আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর বিষয়টি হলো, আমার ছোট্ট বাবুটার হাতে পায়ে প্রচুর পরিমাণ ঘামাচির মতো কিছু র্যাশ হয়েছে, সেগুলোর ভিতরে পয়জন দেখা যায় এবং হাত পাশে প্রচুর পরিমাণ চুলকায়। সেই জন্য ডাক্তারের কাছে গেলাম। ডাক্তার বলল যে বাংলাদেশের 50% বাচ্চারাই এই রোগে আক্রান্ত, আর এই ক্রিমটা সাজেস্ট করেছে। আলহামদুলিল্লাহ 5-7 দিন আমি ব্যবহার করেছি, ভালো একটা ফিডব্যাক আছে, আস্তে আস্তে কমে যাচ্ছে। আর এই ক্রিমের দাম হলো 50 টাকা। যাদের বাবুদের হাত পায়ে এরকম ইনফেকশন হয়, বিচি টাইপের ওঠে এবং সেগুলো চুলকায়, ভিতরে পয়জন দেখা যায়, তারা এই ক্রিমটা ব্যবহার করতে পারেন, ইনশাআল্লাহ ভালো একটা ফিডব্যাক পাবেন। আর ক্রিমটার দাম 50 টাকা, যেটা বললাম আপনাদেরকে। স্ক্রিনশট নেবেন, আপনার বাবুর যদি এরকম প্রবলেম দেখেন, হাত পায়ে র্যাশ উঠতেছে এবং ভিতরে পয়জন দেখা যাচ্ছে, সেগুলো চুলকাচ্ছে, দীর্ঘদিন থাকতেছে, ভালো হচ্ছে না, তাহলে এই ক্রিমটা ব্যবহার করলে ইনশাআল্লাহ ভালো একটা ফিডব্যাক পাবেন আপনি। আরও অনেক ক্রিম আছে, আপনারা যদি ডাক্তারের সাজেস্ট ছাড়া ক্রিম ব্যবহার করেন তাহলে সেই রোগটা আরও স্ট্রং হয়ে যাবে। বিভিন্ন ক্রিমের কারণে এটা নির্দিষ্ট ওষুধেও ঠিক হবে না তখন আর। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন এমবিবিএস ডাক্তারের পরামর্শ নেওয়ার জন্য। আমি নিয়েছি, আলহামদুলিল্লাহ এই ক্রিমটা সাজেস্ট করেছে, ভালো একটা ফিডব্যাক পাচ্ছি। ভিডিওটি ভালো থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।